শনিবার সন্ধ্যায় কমলপুরের কমলেশ্বরী কালীবাড়িতে পুজো দিয়ে ও আরতি করে রোড শোতে অংশ নেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন পূর্ব আসনের বিজেপি মনোনীত প্রার্থীর সমর্থনে আয়োজিত র্যালিটি কালীবাড়ি এলাকা থেকে শুরু হয়ে কমলপুর আমবাসা সড়ক ধরে ফুলছড়িতে এসে শেষ করা হয়। রোড শো শেষে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রার্থীর জয় সুনিশ্চিত বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
শনিবার সন্ধ্যায় কমলপুরের কমলেশ্বরী কালীবাড়িতে পুজো দিয়ে ও আরতি করে রোড শোতে অংশ নেন মুখ্যমন্ত্রী। এদিন কমলপুর আমবাসা সড়কের রোড শোটি আক্ষরিক অর্থেই জনঢল নেমেছিল। জনপ্লাবনের সাক্ষী থেকে রীতিমতো উচ্ছ্বসিত হন মুখ্যমন্ত্রী। রোড শোর শেষে ফুলছড়িতে মণিপুরী সম্প্রদায়ের চিরাচরিত ঐতিহ্য ও সংস্কৃতি অনুযায়ী ঢাক ঢোল এবং নৃত্যে স্বাগত জানানো হয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে। এই কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, নগর পিতা প্রশান্ত সিনহা, নগর পঞ্চায়েতের vice chairperson Subrata Majumdar, T I D C chairperson Nabadal Banik প্রমুখ। রোড শো শেষে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কমলপুরে আজকে মানুষের যে উচ্ছ্বাস দেখলাম তা অভাবনীয়। এতে স্পষ্ট মানুষ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে বেছে নিয়েছেন।
লাগলো এবং দামামা তো আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বাজিয়ে দিয়েছে। আমি এখানে যেহেতু ওরা বাজাচ্ছিল, আমি একটু ওনাদের সাথে জাস্ট পার্টিসিপেট করলাম এবং কমলপুরে যা দেখলাম যে সত্যি মানে অভাবনীয় যে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস এবং মানুষ চাইছে মোদিজিকে আবার তৃতীয়বার। এবং আমি নিশ্চিত যে যেভাবে সারা ভারতবর্ষেই এবং বিশেষ করে ত্রিপুরা, আপনি জানেন গত আমাদের যে পশ্চিম আসনের যে ইলেকশন হলো সেখানে সর্বভারতীয় স্তরে এইটি ওয়ান পার্সেন্টেজের উপরে ভোট প্রদান হয়েছে। ত্রিপুরাতে উৎসবের মেজাজে যে ভোট হয় সেটা কিন্তু এখন বলা যায় যে সত্যিকারের অর্থে উৎসবের মেজাজে ভোট হয়।